তো এখন একটু বেরোচ্ছি, কিছু কেনাকাটি করার আছে। আসলে আমরা ওখান থেকে যা যা সবজি এনেছিলাম সেগুলো প্রায় সবই শেষ হয়ে গেছে। তো টুকটাক সবজি কিছু নিতে হবে। আর এসে থেকে এক শুধুমাত্র ডিমই খাওয়া হচ্ছে, চিকেন মাছ কিছুই খাওয়া হয়নি। তো চলো দেখি যদি চিকেন পাওয়া যায়, তাহলে একবারে মার্কেটে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকে এসেছি বিগ মার্কেটে। এটা আমরা যে হোটেলের মধ্যে আছি সেখান থেকে দশ থেকে পনেরো মিনিট লাগবে যেতে, আর আমরা পায়ে হেঁটে গেছিলাম। তো ওখানে যে কটা মল ছিল আমরা প্রায় সব কটা মলই একবার একবার করে ঘুরেছি, একসঙ্গে যাওয়া হয়নি, এক একদিন এক একটা মলে আমরা গিয়েছি। তো এই মলটাও আমরা ঘুরেছি, খুব একটা খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তো তোমরা একবার মলটা দেখে নাও, আশা করি তোমাদেরও মলটা ভালোই লাগবে। এখানে আমগুলো দেখো কত বড় বড় সাইজের আম। তো ছেলে তো দেখে অবাক হয়ে গেছিলো এত বড় বড় সাইজের আম দেখে, আর বারবার করে বলছিল মা আমগুলোর সাথে আমার একটা ভিডিও করে দাও, ছবি তুলে দাও, আর কি মানে দু একটা আম বাড়ির জন্য নিয়েও চলো। তো দেখো আমনি দাঁড়িয়ে পড়েছে।
লঙ্কাটা দেখা
হুম,
সব বড় বড়। এ বাবা, আর বেগুন এইটুকুনি। হুম।
তো আমাদের কেনাকাটি হয়ে গেছে, আমরা এখন বিল করে নিচ্ছি। আর কি কি কেনাকাটি করেছি তো চলো রুমে গিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো আমার কেনাকাটা সব হয়ে গেছে, এখন বাড়ি যাব। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আমি কেনাকাটি করে বাড়ি চলে এসেছি। চিকেনটা শুধু পাইনি, বৃষ্টি পড়ছিল তাই তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। দাদা আর হাজব্যান্ড আবার গেছে দেখতে। তাহলে চলো আমি চেঞ্জ ফেঞ্জ করি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আমরা কি কি কেনাকাটি করেছি দেখো। এই আমটার দাম বিয়াল্লিশ টাকা নিরানব্বই পয়সা, মানে তেতাল্লিশ টাকাই ধরো। আর এখানে আছে কুদলি, কুদলির ঝাল বা হালকা করে একটু কাঠখোলায় ভাজা, খুব ভালোই লাগে খেতে। আর এখানে আছে উচ্ছে, আর এখানে আছে গাজর। প্যাকেট থেকে বার করে দেখাচ্ছি, দেখো গাজরগুলো খুব সুন্দর দেখতে, খেতে তো ভালোই, দেখতেও কত ভালো লাগছে দেখে। আর এদিকে আছে বিনস। মানে অনেক বাজার করে নিয়েছি, যেটা যেটা ভালো লাগছিলো মনে তো হচ্ছিলো সবগুলোই করি, কিন্তু সব তো করা পসিবল না। এখানে আছে ভেন্ডি, আর এদিকে আছে শসা, ধনে পাতা। আর আলুগুলো এখানকার খুব একটা ভালো না, দেখো কেমন দাগ দাগ আলু, এখানে এরকমই আলু, জানি না আলুগুলোর নাম কি। তো আলুও নিয়ে নিয়েছি অল্প করেই। আর এদিকে আছে, দেখি বার করে দাঁড়া, পেঁয়াজ নিয়েছি।
এখানে আছে, দাঁড়াও, এর মধ্যে আছে লাল আঙুর, এটা খুবই নাকি মিষ্টি হবে খেতে। আর এদিকে আছে টমেটো, আর এখানে আছে, দেখি দাঁড়াও, পেঁপে নিয়েছি বাবার জন্য একটা, বাবাকে দেবো বলে। আর এদিকেও আম আছে, এই আমটা খুব একটা সাইজে বড় না, তবে খেতে খুব ভালো। তো সব বাজারগুলো আমি সাজিয়ে নিয়েছি, দেখে মনে হচ্ছে বাজার বিক্রি করতে বসেছি। তো দেখো তোমরা এক ঝলক দেখে নাও বাজারগুলো কত ফ্রেশ লাগছে, দেখো দেখে ঠিক যেন দেখে মনে হচ্ছে বাজার বিক্রি করব। এই বেগুনটা দেখো, এই একটা বেগুনের দাম দেখো কত, আঠেরো টাকা এগারো পয়সা। তো চলো বাজারগুলো তো সাজানো হয়ে গেছে। আমটাও দেখিয়ে দিয়েছি আগেই, এক পিস আমের দাম তেতাল্লিশ টাকা। এরপর আমি যে জামাগুলো পরে বাইরে বেরিয়েছিলাম সেগুলো সব কেচে দিয়েছি, কারণ সকালে আবার দাদাদের বাবা সবারই কাচতে হবে। তো আমার যত মানে কাঁচা হয়ে যাবে ততই ভালো, শুকিয়ে যাবে। তো যাই হোক, দাদারা এরপর চিকেন নিয়ে বাড়ি চলে এসছে, ফাইনালি চিকেন পেয়ে গেছে। আর চিকেন ছাড়া আমি তো বাড়ি থেকে কোনো মশলা সেরকম আনিনি, শুধুমাত্র হলুদ আর জিরে গুঁড়ো। তো ওদেরকে বলেছিলাম যে চিকেন কারি মশলা আনতে আর গোটা মশলা আনতে, তো সেটা ওরা নিয়ে এসছে। তো এখানে আমি চিকেনটাকে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, সেরকম কিছু মশলা দিইনি, শুধু হলুদ দিয়েছি আর সামান্য একটু চিকেন কারি মশলা দিয়ে দিয়েছি, ব্যাস, দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো এবার চলে যাচ্ছি সবজি কাটতে। আমি এখানে সব সবজিগুলো কেটে নিয়েছি, আলু, গাজর, বিনস, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। খুব বেশি একটা পেঁয়াজও দেখো দিইনি। আমি আজকে এই সব সবজিগুলো দিয়েই চিকেনটা করব। তো আমি চিকেন বসিয়ে দিয়েছি, আর চিকেন এখানে কষা হয়ে গেছে অনেকটাই। খুব একটা বেশি রিচ করব না, তেল সামান্য পরিমাণে তেল দিয়েছি, খুব তেলও দিইনি। তোমরা হয়তো ভাবছো এরকম করে হয়তো চিকেন কেন করছি, যেহেতু দাদার শরীর ভালো নেই, বাবারও শরীর ভালো নেই, তাই রিচ কম করে করছি। আর এখানে দেখো আমি স্যালাড কেটে নিয়েছি। স্যালাড খেতে তো সবাই ভালোবাসি আমরা, তাই না? আর দেখতে কত সুন্দর লাগছে।